আজকে অনেক দিন পর আমি বাড়িতে ঝিঝি পোকা ফ্রাই করেছি। তোমরা সবাই জানো ঝিঝি পোকা আমার অনেক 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 পছন্দের। আর এই ঝিঝি পোকাকে আমরা আমাদের চাকমা ভাষায় বলি গুমরো। তো বলতে পারো এটা ঘুমরো হলা, হলা মানে হচ্ছে ফ্রাই। সন্ধ্যা হতেই বাড়ির ভিতরে লাইটগুলোর সাথে সাথে বাড়ির উঠোনের লাইটগুলোও আমরা জ্বালিয়ে দিই। আর সেই লাইটের আলোর মধ্যেই চলে আসে ঝিঝি পোকাগুলো। সেখান থেকে গতকালকে আমরা প্রায় 32টা ঘুমরো ধরেছিলাম, মানে ঝিঝি পোকা ধরেছিলাম আর কি। অবশ্য এতগুলো ঘুমরো ধরা আমাদের পক্ষে সহজ ছিল না। আমি আর মা মিলে জাস্ট পাঁচটা মতো ধরতে পেরেছি, বাকিগুলো সবগুলো পিসি আর কাকি মিলে ধরেছিল। ওরা আমাদের অনেক হেল্প করেছে। আমি যে কটা ঝিঝি পোকা ধরেছিলাম সেই ঝিঝি পোকাগুলো থেকে কিন্তু আমি অনেক লাঠি খেয়েছিলাম, আর অনেকগুলো ঝিঝি পোকা আমি ধরতে না পেরে হারিয়ে ফেলেছিলাম। বেশি পণ্ডিতগিরি করতে গেলে যা হয় আর কি, মানে আমি পারি না, তারপরে আমাকে সেটা করতে হবে। সো thanks to কাকি অ্যান্ড পিসি, তোমরা না থাকলে আমার এই ঘুমরো খাওয়া হতো না। এই বছরের প্রথমবার আমার পছন্দের ঘুমরো হলা। কালকে এই ঝিঝি পোকাগুলো নিয়ে আমার পেজে একটা স্টোরি পোস্ট করেছিলাম, তো সেখান থেকে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে এখন ঘুমরোর সিজন চলে আসছে কিনা, এখন খাওয়া যাচ্ছে কিনা। হ্যাঁ, অবশ্যই খাওয়া যাচ্ছে, তার জন্য তো এত কষ্ট করে ঝিঝি পোকা ধরে রান্না করেছি, তাই না? তবে মেয়ে ঝিঝি পোকাগুলোর পেটে এখনো পর্যন্ত ডিম হয়নি, সেই ডিমগুলো আরো বেশি মজা খেতে। আমি তো অনেক পছন্দ করি। আমার মতো কে কে তোমরা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আমি সবগুলো ঝিঝি পোকা পরিষ্কার করে নিয়েছি আর এখন ভালো মতো ধুয়ে নিচ্ছি। যেহেতু এগুলো লাইটের আলো এসেছিল, আমাদের মাটি খুঁড়ে বের করতে হয়নি, তার জন্য এদের গায়ে তেমন একটা ময়লা ছিল না। মাটি খুঁড়ে বের করলে দেখা যায় তাদের গায়ে অনেক মাটি লেগে থাকে, তার জন্য ভালো মতো ধুয়ে ভালোভাবে বারবার পরিষ্কার করতে হয়। তেল গরমে দিয়ে দিচ্ছি, তেল গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে জাস্ট আমি পেঁয়াজ কুচি আর কয়েকটা মরিচ ফালি করে কেটে দিয়েছি। তো প্রথমে পেঁয়াজ কুচিগুলো বাদামি কালার করে একটু ভেজে নেওয়ার পর আমি সেখানে ঘুমরোগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি ফালি করে কেটে রাখা কাঁচা মরিচগুলো। তারপর এখানে পরিমাণ মতো হলুদ আর লবণ অ্যাড করে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে যে আমরা তেলটা ইউজ করেছি সেই তেলটা দিয়েই আমরা পুরো রান্নাটা করব, মানে এক্সট্রা কোনো পানি ইউজ করতে হবে না। আমাকে যারা তোমরা ফলো করো, আমার ভিডিওগুলো যারা তোমরা ডেইলি দেখো, নিয়মিত দেখো, তোমরা হয়তো জানো যে আমার পেজে অলরেডি কিন্তু এই ঝিঝি পোকা দিয়ে বেশ কয়েকটা ভিডিও আপলোড করা আছে, যেখানে আমি আদা ফুল দিয়ে ঝিঝি পোকা রান্না করেছিলাম, তারপর এমনিতে মরিচ দিয়েও ঝিঝি পোকা দিয়ে বানিয়েছিলাম। সো সবার কাছে কিন্তু যার যার খাবার অনেক দামি, সবাই নিজের খাবারকে অনেক রেসপেক্ট করে, সেটা যাই হোক না কেন। তার জন্য যারা তোমরা ঝিঝি পোকাকে ঘেন্না করো, তোমরা জাস্ট এই ভিডিওটা ইগনোর করতে পারো, তোমাদের দেখার দরকার নাই। সো এই ঘুমরোগুলো আমি খাবার পরেই দেন আমি আপলোড করছি। সো তোমাদের যদি লালাও ঝরে যায় তাতে আমার কিছু হবে না, তোমরা ফেলতে পারো, কোনো সমস্যা নাই। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।